হ্যালো এভরিওয়ান, আমি ANUMOY, ANUMOY EASY MATH চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আমার গত ভিডিওতে যে ক্লাসটা করিয়েছিলাম সেই ক্লাসটার উপর ডিপেন্ড করেই আজকে কিছু এমসিকিউ নিয়ে এসেছি। আমি কিন্তু অপশনগুলো দেইনি, তোমাদের কিন্তু অপশনগুলো দেবো না, তোমরা ডাইরেক্ট আমার সঙ্গে করবে যে কোনটার অ্যান্সার কি হবে। তাহলে আসো শুরু করি, কি অঙ্কগুলো আছে আর তার কি উত্তর হবে সেটা কিন্তু তোমরা আমার সঙ্গে করবে, আর কতটা তোমাদের প্রিপারেশন হয়েছে সেটাও কিন্তু বুঝতে পারবে। দেখো প্রথম অঙ্কটা কি আছে, দেখো দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা। তোমরা সকলেই জানো দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা কত? 97। দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা 97। কেউ ইংলিশেও লিখতে পারো, ওটা কোনো সমস্যা নয়। এরপরে ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা কি বলেছিলাম? অনেকেই কি করে দিয়ে আসবে, এক করে দিয়ে আসবে। এক নয় কিন্তু, এক হচ্ছে ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা কত? ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা হচ্ছে তোমার 0। এই জায়গাটা তোমরা ভালো করে খেয়াল রাখবে, কারণ এই জায়গাটা অনেক সময় ভুল হয়। তারপরে কি দিয়েছে? 1 থেকে 100 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলি লিখতে শূন্য প্রয়োজন হবে। তুমি তো গুনবে, 10-এ আছে একটা, 20-তে আছে একটা, 30-এ একটা, 40-এ একটা, 50-এ একটা, 60-এ একটা, 70-এ একটা, 80-তে একটা, 90-এ একটা, 100 দুটো। তাহলে কতগুলো হচ্ছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে তোমাকে এইখানে গুণে লিখতে হবে 11টা শূন্য আছে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোই। তোমার এই অঙ্কটাই ছিল 1 থেকে 100 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলি লিখতে শূন্য প্রয়োজন কতগুলো, তুমি গুনে গুনে বের করলে। এটা বের করাটা অনেক সোজা। এবার যদি তোমাকে দিয়ে দেয় এক কতগুলো আছে, তখন কি করবে? তখনও তো তুমি গুনতে শুরু করবে। আমি একটা গুনে দেখাচ্ছি, বাকিটা বলে দেবো কিভাবে মনে রাখবে। আসো দেখে নেই। প্রথমে আছে 1, তারপরে আছে 10। তাহলে এখানে কতগুলো এক? দুটো এক। এরপরে 11 থেকে 20-র মধ্যে কতগুলো এক দেখো, 11 হচ্ছে দুটো, তারপরে 12 13 14 15 16 17 18 19। তাহলে 11 থেকে 20-র মধ্যে 10টা এক। এরপরে 21 31 41 51 61 71 81 91 আর 100, আরো 9টা এক। তাহলে কতগুলো এক হলো এবার দেখো, 10 আর 2 12, 12 আর 9 21। তাহলে 1 থেকে 100 পর্যন্ত এক আছে তোমার 21টা। বাকি যতগুলো সংখ্যা আছে, বাকি যতগুলো সংখ্যা বলো, অঙ্ক বলো, যাই বলো, অর্থাৎ 2 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটা অঙ্কই কিন্তু তোমার 20 বার করে আছে। এইটা ভালো করে খেয়াল রাখো। এবার তোমাদের মনে হতেই পারে একটা হঠাৎ 21, বাকিগুলো 20 কেন? তার কারণ হচ্ছে যে লাস্টে 100টা আছে এই 100টায় এক একটা এক্সট্রা থাকার জন্যই একটা আছে 21 বার, বাকি সব অঙ্কগুলো তোমার আছে 20 বার। ব্যাস, এই জায়গাটা খেয়াল রাখো, কারণ এখান থেকে কিন্তু তোমাদের যখনই প্রবলেম দেয় তোমরা গুনতে বসে যাও, অত গোনার সময় থাকবে না। আমি যেটা বলছি শুধু মনে রাখো, অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। এরপরে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যাটি হলো, এটা কি ভুল করো তোমরা, অনেকেই এক লিখে দেয়। এক কিন্তু নিরপেক্ষ সংখ্যা, মৌলিকও নয় যৌগিকও নয়, কারণ ও কোনো দলেই পড়ে না, ও নিরপেক্ষ অবস্থায় থাকে। তাহলে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, আর 2 হচ্ছে একমাত্র যুগ্ম মৌলিক সংখ্যা, একমাত্র জোড় মৌলিক সংখ্যা, মানে 2 থেকে অনেক রকমের প্রশ্ন কিন্তু আসতে পারে। পরের প্রশ্ন দেখে নাও, পরস্পর দুটি অযুগ্ম সংখ্যার মধ্যে ব্যবধান হয়। ব্যবধান মানে পার্থক্য। পরপর দুটি অযুগ্ম সংখ্যা তুমি লেখো, লিখলেই বুঝতে পারবে। প্রথম অযুগ্ম সংখ্যাটা আমার 1, তার পরবর্তী অযুগ্ম সংখ্যাটা 3, তাহলে এদের পার্থক্য কত? অবশ্যই 2 হচ্ছে এদের পার্থক্য। তারপরে এক নিযুত এক অযুতের যত গুণ তা হলো, এটা অনেকেরই ভুল হয়। কোথায় ভুল হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এক নিযুত তোমরা লিখবে, একক দশক করে লিখে নাও, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। আজকের পরে আর কখনো ভুল হবে না। এক নিযুতটা তোমরা আগে লিখে নাও, একের পরে সব শূন্য দিয়ে দাও, তাহলে এক নিযুত। এবার কি এক অযুত, ঠিক এর নিচে এক অযুত লিখবে, অযুত মানে এখানে এক অযুত। তাহলে কত গুণ বের করার জন্য এই এক নিযুতকে এক অযুত দিয়ে আমি ভাগ করব। আমি কিন্তু যেরকম ভাগ করে ওই পদ্ধতিতে একদম করব না। কিভাবে করব? ভাগ করা যা আর কোনো ভগ্নাংশের হরে সেই জিনিসটা নামিয়ে দেওয়া একই জিনিস। এটা দিয়ে ভাগ করা মানে এটা হরে থাকবে, তার মানে কিন্তু ভাগ বোঝায়। এইটা ভালো করে তোমরা খেয়াল রাখবে। তোমরা জানো অনেকেই, যারা জানো না একটু জেনে নাও। তাহলে এবার এটাকে এটা দিয়ে ভাগ করা মানে তুমি কাটাকুটি করে দাও, একটা শূন্য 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 একটা শূন্য, তাহলে কত থেকে গেল? 100। এটা কত গুণ হবে? 100 গুণ হবে, 100 গুণ হবে। এই জায়গাটা ভালো করে খেয়াল রাখো, কারণ এই জায়গাটা অনেক সময় তোমাদের কনফিউশন থাকে। 7 নম্বর অঙ্কটা কি দিয়েছে দেখো, 31-এর ঠিক আগের ও পরের মৌলিক সংখ্যা দুটি পার্থক্য। আজকে একটা ফোন নাম্বার বলবো, কারণ তোমরা অনেকে তো অনেক ফোন নাম্বার মনে রেখেছো, মুখস্থ রেখেছো। আজকের ফোন নাম্বারটা যদি তোমরা মনে রাখতে পারো কি লাভটা হবে সেটা বলবো। তাহলে আসো আগে ফোন নাম্বারটা লিখে নিই, তারপরে তো অঙ্কটা করবো। ফোন নাম্বারটা তোমাদের মনে রাখতে হবে 44 22 322 321। এই ফোন নাম্বারটাকে তোমরা মনে রাখতে পারবে? অবশ্যই পারবে, অবশ্যই পারবে। আর কিভাবে বললাম সেইভাবেই মনে রাখবে। কিভাবে? 44 22 322 321। দেখো 10টাই কিন্তু তোমার এখানে সংখ্যা আছে। এবার হঠাৎ করে কেন এই ফোন নাম্বারটা মনে রাখতে যাবে সেটা এবার বলছি। 1 থেকে 10, 1 থেকে 10 পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা আছে এটা সবাই জানো তোমরা। 2 3 5 7, কতগুলো? 4টে। সেই 4টা হচ্ছে প্রথম যে ডিজিটটা আছে। 11 থেকে 20 কতগুলো মৌলিক সংখ্যা আছে? ওখানেও 4টে আছে। কি কি? 11 আছে, 13 আছে, 17 আছে, 19 আছে। সেই 4টা হচ্ছে এটা। 21 থেকে 30, 21 থেকে 30-এ কিন্তু দুটো আছে। কি কি আছে? 23 আছে আর 29 আছে, সেই 2 হচ্ছে এটা। তারপরে 31 থেকে 40 কি কি মৌলিক সংখ্যা আছে? সেখানেও দুটো আছে, 31 আছে আর 37 আছে, সেই জন্য এখানে 2। মানে এইভাবে কিন্তু প্রত্যেকটা সংখ্যা তোমার লেখা আছে। আর একদম লাস্টে 1 আছে, মানে 91 থেকে 100-র মধ্যে একটাই মৌলিক সংখ্যা 97, তাই এখানে 1 লেখা আছে। মাঝখানের গুলো তোমরা যদি মৌলিক সংখ্যাগুলো জানো তাহলেই বুঝতে পারবে যে এগুলো কেন এসছে। তাই এই ফোন নাম্বারটা তোমাদের মনে রাখতে বলছি, 10টা ডিজিট আছে বলে। তাহলে কিন্তু প্রত্যেকটা ইন্টারভেলে কতগুলো করে মৌলিক সংখ্যা আছে খুব সহজেই বুঝতে পারবে। এবার তোমাকে কি প্রশ্নটা দিয়েছে দেখো, 31-এর ঠিক আগের ও পরের মৌলিক সংখ্যা দুটি পার্থক্য। 31-এর আগের মৌলিক সংখ্যা কত? 29, লেখো। আর পরের মৌলিক সংখ্যা কত? 37। তাহলে 37 থেকে 29 বিয়োগ করে দেবে, 8 হয়ে যাবে তোমার এখানে পার্থক্য। পরের অঙ্কটা কি দিয়েছে দেখো, কোন সংখ্যাটি অযুগ্ম এবং মৌলিক? মৌলিক সংখ্যা মাত্রই অযুগ্ম, একমাত্র 2 হচ্ছে যুগ্ম মৌলিক সংখ্যা। তাহলে কোন সংখ্যাটা অযুগ্ম অথচ মৌলিক? 39 3 দ্বারা বিভাজ্য হবে না, 51 3 দ্বারা বিভাজ্য হবে না, 57 7 5 12 এটাও 3 দ্বারা বিভাজ্য, এটাও হবে না, একমাত্র 41 হয়ে যাবে তোমার এখানে অযুগ্ম এবং মৌলিক সংখ্যা। এরপরে কোন সংখ্যাটি নিখুঁত সংখ্যা? আমি আমার আগের ক্লাসে নিখুঁত সংখ্যা কাকে বলে বলেছিলাম, আর একবার বলে দিচ্ছি। কোন সংখ্যাকে উৎপাদকে বিশ্লেষণ করার পরে যে যে উৎপাদকগুলি পাওয়া যায় ওই সংখ্যাটি ছাড়া সেই উৎপাদকগুলির যোগফল যদি সেই সংখ্যাটাই হয় তখন সেই সংখ্যাটাকে বলা হবে নিখুঁত সংখ্যা। কিরকম? আর একবার আমি এক্সাম্পল দিয়ে বলে দিচ্ছি। 6কে ধরো তুমি যদি উৎপাদকে বিশ্লেষণ করো 2 3 6, আবার 3 1 3, এই 2 3 আর 1 6-এর উৎপাদক, আমি 6টা নেব না, এই যে উৎপাদকগুলো পেলাম তাদের যোগফল যদি এই সংখ্যাটাই হয় তখন সেটা নিখুঁত সংখ্যা হয়। দেখো 3 2 5 আর 1 6, তাহলে 6 হবে আমার এখানে নিখুঁত সংখ্যা। অন্য কোনো সংখ্যাতেই কিন্তু এই ক্রাইটেরিয়া ফুলফিল করা যাবে না। 10-এর ক্ষেত্রে দেখে নিয়ে আসো, 10-এর উৎপাদক কি কি হবে বলো?
1 হবে, 2 হবে, 5 হবে, 10 হবে, কিন্তু আমি বলেছি ওই সংখ্যাটা বাদ দিয়ে। এবার এদের যোগফল কত? 5 আর 2 7 আর 1 8, 10 তো আমার হচ্ছে না, তাই 10 আমার নিখুঁত সংখ্যা হবে না। মানে এইভাবে কিন্তু তোমাদের এক্সাম্পল দিয়ে বুঝতে হবে। লাস্ট প্রবলেমটা দেখো কি আছে, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু। এটা সকলেই জানো, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সব সময় 1 হবে। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আরো এইরকম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কোশ্চেন শেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.